প্রিয় বোন, একটি প্রশ্ন করি, আপনার অতীত কি আপনাকে রাতে কাঁদায়? মনে হয় কি আমি এত গুনাহ করেছি, আল্লাহ আর আমাকে ভালোবাসবেন না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় বোন, স্বাগতম আপনাকে Ummah Al Huda চ্যানেলে, যেখানে আমরা কথা বলি হৃদয় বদলে দেওয়া দিনের আলো নিয়ে। আজ আমরা জানব, পাপি বান্দিরাও কি আল্লাহর প্রিয় হতে পারে, আর কিভাবে একজন গুনাহগার নারীও আল্লাহর ওলি হয়ে উঠতে পারে। আল্লাহর রহমত কাদের জন্য?
প্রিয় বোন, আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার ৫৩। খেয়াল করেছেন? এই আয়াতটি নিষ্পাপদের জন্য নয়, পাপীদের জন্য। আল্লাহ কাকে বেশি ভালোবাসেন? আমাদের সমাজে বলা হয়, ওলি হতে হলে কখনও গুনাহ করা যাবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব আদম সন্তানই গুনাহ করে, আর গুনাহকারীদের মধ্যে সর্বোত্তম তারা যারা তওবা করে। তিরমিজি।
অর্থাৎ প্রিয় বোন, গুনাহ মানুষকে ধ্বংস করে না, গুনার পর আল্লাহর কাছে ফিরে না আসাই ধ্বংস করে। খাঁটি তওবা কবুলের চারটি ধাপ। আপনার জীবন বদলে দেওয়ার জন্য তওবার এই চারটি ধাপ মনে রাখুন। ১. গুনাহ ত্যাগ করা। যে গুনাহ করছেন এক্ষুনি ছেড়ে দিন। ২. অন্তর থেকে অনুশোচনা। চোখের পানি না আসলেও হৃদয়ের কান্না থাকতে হবে। ৩. দৃঢ় প্রতিজ্ঞা, আর কখনও সেই গুনাহে ফিরবেন না। ৪. বান্দার হক আদায়। কারো হক নষ্ট করলে ক্ষমা চাওয়া বা ফিরিয়ে দেওয়া। এই তওবাই আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
শয়তানের ধোঁকা থেকে সাবধান। শয়তান আপনাকে বলবে, তুমি অনেক খারাপ, তোমার তওবা কবুল হবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তওবা করলে আল্লাহ এত খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেলে মানুষ খুশি হয়। বুখারী ও মুসলিম। তাহলে বলুন, আল্লাহ কি আপনাকে ফিরিয়ে দিতে চান নাকি দূরে ঠেলে দিতে চান? নতুন জীবন শুরু করার আহ্বান। আজই সিদ্ধান্ত নিন প্রিয় বোন, সমাজের কথা নয়, আল্লাহর কথা শুনবেন। অতীত নয়, আখিরাতকে গুরুত্ব দেবেন। হতাশা নয়, রহমতের দিকে হাঁটবেন। হয়তো আজকের এই তওবাই আপনাকে আল্লাহর প্রিয় বান্দিদের কাতারে নিয়ে যাবে।
হে আল্লাহ, আমাদের সব গুনাহ ক্ষমা করে দিন, আমাদের খাঁটি তওবা করার তৌফিক দিন, আমাদের আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।
প্রিয় বোন, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে লেগে থাকে, এখনই Ummah Al Huda চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, সেই বোন বা বান্ধবীর সাথে শেয়ার করুন যিনি আজও হতাশার অন্ধকারে আছেন, কারণ একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে।